রাধে রাধে সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো আমি কোথায় যাচ্ছি। আমার হঠাৎ করে প্ল্যানিং হলো যে আমি মন্দিরে যাব, তোমার রাধা মাধব মন্দির। আমি কোনো সময় এই মন্দিরে যাইনি, তো কালকে মানে ভগবান আমাকে ডেকেছে, ওরকমই কিছু হয়েছে ঘটনা। তো অনেক ভালো লেগেছে। পাড়ার সব কাকিমুনিরা গিয়েছে, সনদ টিচার সবাই আমরা গিয়েছি। তো মানে ওইখান থেকে আসার ইচ্ছে ছিল না, তো ঠিক আছে তোমরা দেখতে থাকো। এই জায়গাটা তোমরা দেখো, এত বড় জায়গা, এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে। আর প্রসাদ দেওয়ার স্টাইলটা এত ভালো, নিজের থাল নিজে নিবে, আবার নিজের সকরা নিজে ধুবে, ধুয়ে তারপরে ওদেরকে দিবে, ওরা ধুয়ে নিয়ে আবার সুন্দরভাবে রেখে দেবে। কিন্তু এত ভালো লেগেছে মন্দিরটার মধ্যে গিয়ে। আর এই দেখো জয় শ্রীরামের যেটা রথ বের হয়েছে সে রথটা। আর মানে কীর্তনটা এত ভালো লেগেছিল না, মানে কি বলবো, ভগবান সামনে যদি ঘর হতো আমাদের, আমরা বসে থাকতাম, কিন্তু আমরা অনেক দূর থেকে গিয়েছি, এই পার থেকে ওই পার গিয়েছি, মানে সেগুনবাড়ি গিয়েছি। তো কীর্তন উত্তন শুনে আমরা প্রসাদ টসাদ নিয়ে আমরা ওইখান থেকে বেরোয় গেলাম। বেরোয় আমাদের পাড়ারই একজন কাকিমুনির রিলেটিভসের ঘরে গিয়েছি। তো বললো এত সামনে এসেছি, না গেলে খারাপ পাবে। তো এখানে গিয়েছি, দেখো এখানে পুরো নার্সারির মতন লাগছে, অনেক সুন্দর বাগান, ফুল, জায়গাটাকে দেখতে অনেক ভালো লেগেছে। এখানে
রাধে রাধে সবাইকে।
সনর মিস ভাবছিল আমি ফটো তুলছি। তো আমরা বেরোয়েছি ঘরের জন্য। তো ঠিক আছে, এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট।